মাঝে মাঝে তর্ক করা ভালো, সব জায়গায় মানিয়ে না নিয়ে নিজের অধিকারের কথা কোথাও কোথাও মনে করিয়ে দেওয়া ভালো। কখনো কখনো স্বার্থপর হওয়া ভালো, মুখের ওপর না বলতে শেখা ভালো। ঝুঁকে থাকা যেখানে বন্ধুত্বের নয় আপনার দুর্বলতার প্রতীক হয়ে দাঁড়ায়, সেখানে মাথা উঁচু রাখাই ভালো। যদি কেউ ভাবে আপনার মাথায় হাত বুলিয়ে সমস্ত কাজ করিয়ে নেওয়া যায়, তাহলে তার ভুল ধারণা ভেঙে ফেলা ভালো। সহজ থাকা ভালো, সরল থাকা ভালো, কিন্তু জায়গা বুঝে মানুষ বুঝে। কারণ ভুল জায়গা এবং ভুল মানুষের কাছে সহজ সরল থাকলে আপনার জীবনটাই জটিল হয়ে যাবে।